আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে তশরিফ এনেছেন আজকের মাদ্রাসা আলোচনার সম্মানিত প্রধান আলোচক।
মারহাবা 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 মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আজকের এই আজিমুশান মাইজভান্ডারী সম্মেলনের সম্মানিত আলোচক রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুদাররিস, অত্র এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা আবু তাইব আনসারী মাদ্দাজিল্লাহ আলী সাহেব।
আলহামদুলিল্লাহ, আমি হুজুরের শুকরিয়া আদায় করতেছি। আমি আমার বক্তব্য অতি দ্রুত ইতি টানব, কারণ হুজুরকে বসায় রেখে কথা বলাটা আমার বেয়াদবি মনে হয়, কারণ ওস্তাদকে বসায় রেখে কথা বলা এটা উচিত না। সেজন্য আমার ইনশাআল্লাহ আমি অল্প সময়ের মধ্যে আমার আলোচনাটি জানতেছি, একটু খেয়াল করবেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম হাবিবাল্লাহ আলাইকুম খতিলে খঞ্জার বুরহানি দিল মগর কুরবান আবরুয়ে মুহাম্মাদুন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বলতে চেয়েছিলাম, আমার আল্লাহ কোরআনে মজিদের মধ্যে হুকুম দিলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখানে আল্লাহ ওয়াকাদা শব্দ ব্যবহার করেছেন, যেটা চূড়ান্ত পর্যায়ের অর্ডার। এই অর্ডারের এই হুকুমের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। আপনি বান্দা যেই সময়ে যে অবস্থায় থাকেন না কেন, আপনি ধনী হন, আপনি গরিব হন, আপনি টেলা গাড়িওয়ালা হন, আপনি গাড়ি যে কোনো শ্রমিক হন, আপনি যে অবস্থায় থাকেন না কেন, প্রত্যেকটা সময়ের মধ্যে প্রত্যেকটা অবস্থার মধ্যে আপনি আপনার ওই রবের ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু, সর্বপ্রথম তুমি তোমার রবের ইবাদত করো। আল্লাহ তা'বুদু, এরপরে আমার আল্লাহ বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার আমার ইবাদত শেষ যখন হবে তখন তুমি তোমার পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, তোমার পিতামাতার সাথে নম্র ব্যবহার করো, তোমার পিতামাতার সাথে উত্তম আচরণ করো। আমার রাসূল এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিলেন, প্রত্যেকটা সন্তানকে তার মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলতেছেন, যখন কোনো ব্যক্তি একজন মা বাবা অথবা দুইজন মা বাবাকে যখন বৃদ্ধ অবস্থায় পায়, তারা যেন তাদের সাথে নম্র ব্যবহার করে, তাদের উপর অসন্তুষ্ট হয়ে তাদের উপর যেন ওই শব্দ উফ কোনো একটা শব্দ ব্যবহার না করে ওইভাবে নিজের মা বাবাকে দেখতে হবে এবং ওই সন্তান নিজের মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সন্তান যখন তার মায়ের দিকে তার বাবার দিকে নেক নজরে একবার তাকাবে, আমার আল্লাহ ওই সন্তানকে একবার কবুল হিত একজন ব্যক্তি লক্ষ টাকা খরচ করে মক্কায় মুকাররমায় গিয়ে মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে একটা হজ করে কবুল হওয়া হয়েছে কিনা সন্দেহ থাকতে পারে, কারণ তার আয়টা যদি হালাল হয় তার হজ কবুল হবে, কিন্তু হারাম আয় দিয়ে যদি হজ করে হজটা কবুল নাও হতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে। কিন্তু আমার রসুল বলেন, একজন সন্তান যখন তার মা বাবার দিকে নেক নজরে, দয়ার নজরে, মায়ের নজরে যখন একবার তাকাবে, আল্লাহ ওই সন্তানের আমল নামার মধ্যে ওই একজন ব্যক্তির কবুলকৃত হজের যে সওয়াব, ওই একটা কবুলকৃত হজের সওয়াব ওই আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। তখন একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সন্তান যদি দেখতে দেখতে একশো বার পর্যন্ত দেখে, তাহলে কি আমার আল্লাহ ওই সন্তানের আমল নামার মধ্যে একশোটি হজের বিনিময়ে এর বিনিময়ে এরপরে দেখা যায় নিজের সন্তানকে খুশি করার জন্য, নিজের বিবিকে খুশি করার জন্য তার চাইতো দ্বিগুণ টাকা খরচ করে ঘরের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। যখন বাবা বলেছিল আমার ওষুধ লাগবে, তখন বলছিল নাই, কিন্তু যখন সন্তান আবদার করলো, যখন স্ত্রী আবদার করলো, তাদের আবদার মেটানোর জন্য অহেতুক টাকা খরচ করার জন্য আমাদের টাকা বের হয়, কিন্তু বাবারা এই টাকাগুলা কোনো কাজে আসবে না। সুখের জন্য আমরা আমাদের মা বাবাকে সুখের জন্য আমরা আমাদের মা বাবাকে ভুলে যাচ্ছি। আল্লাহ তাআলা আনহু বর্ণনা করতেছেন, হযরতে আলকামা যখন অসুস্থ হলো, তার মৃত্যুর সময় একদম ঘনিয়ে আসলো, ওই কবরটা আমার রসুলের দরবারে নিয়ে।